নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা অপুষ্পক সময়। ভেসে আসে সেই অতীতের গন্ধমাখা ঢেউ, আজ প্রতিদিন স্বপ্ন ভাঙে, হয় না সরব কেউ। নীরব চোখে দেখছে লোকে সর্বনাশা আশ, বক্ষে ক্ষত রক্তাক্ত দিচ্ছে বুকে বাঁশ। স্বাচ্ছন্দ্য লোপাট করে বক্ষে চড়ায় শূল, তবু পাখি গান গেয়ে যায় কানন জুড়ে ফুল। বন্ধু তুমি আনছো কারে প্রতিনিধি ভাই, ভবিষ্যতের ব্যাঙের ছাতা শ্যামলতা নাই। অপুষ্পক এই যে সময় উঠোন জুড়ে চোর, পরীক্ষাটা ঠিক দিও ভাগ্য খারাপ তোর। গতির চাকা স্তব্ধ আজি নৃত্য করি চল, সময় ফেরে পড়ছে ধরা ঠক প্রতারক খল। স্বার্থে নাকি বন্দি তারা ফন্দিবাজের দল, দেখে দেখে সয়ে গেছে কি করবি বল। তোমার হৃদে এই জনতার নেই কি কোনো স্থান? তোমার ঠিকই পূরণ হবে ভরাও তরি খান। তোমার সুখে সপ্ত সাগর উঠছে দুলে দুলে, তোমার সভায় আসছি তোমার জয়ধ্বনি তুলে। সেই যে সেদিন এসেছিলেম পরিয়ে দিলেম মালা, মোদের কথা ভাবলে তুমি জুড়ায় বুকের জ্বালা। সততার প্রতিমূর্তি সেই যে প্রিয় মুখ, সহস্রতার ভিড়ে আজি গর্বে ভরে বুক। নতুন যুগের শঙ্খধ্বনি শুধু শুনুক মানস লোক, নতুন ভোরের সৃষ্টি হোক স্বাচ্ছন্দ্যের শ্লোক। নমস্কার।